Oh, Bangladesh are home. Shamim took off. He
মাঠে যেন জ্বলছে উত্তেজনার আগুন। শ্রীলঙ্কাকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালের দুয়ারে এক পায়ে এগিয়ে গেল বাংলাদেশ। মুহূর্তে মুহূর্তে পাল্টে যাচ্ছে খেলার রং। কে জিতবে কে হারবে কেউই যেন জানে না। দর্শকদের বুক ধরপড় করছে, উত্তেজনায় হাত পা কাঁপছে। মাঠে চলছে টিকে থাকার লড়াই। এক পাশে বাঘের গর্জন বাংলাদেশের, অন্য পাশে মরিয়া হয়ে আছেন শ্রীলঙ্কা। এ যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই, এক সত্যিকারের বাঁচা মরার যুদ্ধ। চলুন দেখে নেই সেই সময় কি ঘটেছিল মাঠে। Do or die সিচুয়েশনে বাংলাদেশের প্রয়োজন ছিল 6 বলে 5 রান। দেখে হয়তো সহজই লাগবে, কিন্তু ঘটনা ঘটেছে তারই পর। এর আগে দলকে জয়ের কাছাকাছি রেখে বিদায় নিয়েছেন একে একে সাইফ হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়রা। তবে শেষ ওভারে চলে আসল উত্তেজনা। 6 বলে 5 রান দরকার। প্রথম বলেই 4 মারেন জাকের আলী। তখন হয়তো নিশ্চিত জয় ভেবে নিয়েছিল টাইগার ভক্তরা, কিন্তু আসল কাহিনী তো এখানেই। 5 বলে 1 রান দরকারে ছক্কা হাঁকাতে গিয়ে সোলো বলে বোল্ড হন জাকের আলী। ব্যাটিংয়ে আসেন শেখ মেহেদী। দলের প্রয়োজন 4 বলে 1 রান। পরের বলে ডট দিয়ে বিপদ আরো বাড়ান এই ব্যাটার। এর পরের বলেই ছক্কা হাঁকাতে গিয়ে আউট শেখ মেহেদী। তাতে বুকের ধুকপাকনি তখন বেড়ে ওঠে, কি হবে কি হবে, বাংলাদেশ কি জিততে পারবে নাকি আবার স্বপ্নভঙ্গ হবে। ততক্ষণে অন্য পাশে রেগে আগুন শামীম পাটোয়ারি। দলের রান দরকার 2 বলে 1 রান। তখন এক মহরণ শুরু হয়ে গেছে। ব্যাটিংয়ে আসলেন দলের অন্যতম বোলার নাসুম আহমেদ। প্রবল সন্দেহ ভক্তদের মনে, নাসুম কি পারবে 1 রান নিতে? ও মাই গড, কিছুই বলা যাচ্ছে না। বোলিংয়ে তখন অভিজ্ঞ বোলার সানাকা। গুটি গুটি পায়ে এগিয়ে আসলেন সানাকা, বল করলেন এবং উইন। শেষ পর্যন্ত জিতে গেল বাংলাদেশ। ইয়েস, বাংলাদেশ পেরেছে। টানটান উত্তেজনার মধ্যে দিয়ে এশিয়া কাপের শিরোপা জয়ের এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।